জ্ঞান কেবল ব্যক্তিগত উন্নয়নের জন্য নয়, বরং এটি দায়িত্বের সৃষ্টি করে, এমন আহ্বান জানিয়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার বলেছেন, সমাজ ও রাষ্ট্রের কল্যাণে আত্মনিয়োগ করাই শিক্ষার প্রকৃত উদ্দেশ্য। বুধবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বাদশ সমাবর্তন অনুষ্ঠানে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রায় ছয় বছর পর অনুষ্ঠিত এই সমাবর্তনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অনুষদের ষাট, একষট্টি ও বাষট্টিতম ব্যাচের মোট পাঁচ হাজার নয়শো উনসত্তর জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ উপলক্ষে ক্যাম্পাস জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ ও আনন্দঘন আবহ। বুধবার সকাল থেকেই শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকরা পদযাত্রার মাধ্যমে সমাবর্তন স্থলে যোগ দেন। গ্রাজুয়েশন সম্পন্ন করায় শিক্ষার্থীদের মাঝে উচ্ছ্বাস ও গর্বের অনুভূতি ছড়িয়ে পড়ে পুরো ক্যাম্পাস জুড়ে। অনুষ্ঠানে গ্রাজুয়েটদের উদ্দেশ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব বলেন, ন্যায়ের পক্ষে বলিষ্ঠ কণ্ঠে কথা বলা এবং নিজেদের অর্জন দেশ ও জাতির কল্যাণে কাজে লাগানো একজন গ্রাজুয়েটের মূল দায়িত্ব। বক্তারা আরও বলেন, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেওয়া, সত্য ও ন্যায়ের পক্ষে থাকা এবং ন্যায্যতাকে গুরুত্ব দেওয়ার মানসিকতা গড়ে তুলতে হবে। একই সঙ্গে জুলাই যোদ্ধাদের আদর্শ স্মরণ করে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও প্রান্তিক জনগোষ্ঠীর পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয়। পাশাপাশি গণতান্ত্রিক উত্তরণ যেন সঠিক পথে এগিয়ে যায় সে বিষয়ে সবার সহযোগিতা কামনা করা হয়। এদিকে নিবন্ধনের সময়সীমা বৃদ্ধি, সরকারি ছুটির দিনে সমাবর্তন আয়োজন এবং প্রধান উপদেষ্টাকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণের দাবিতে গ্রাজুয়েটদের একাংশ সমাবর্তন বর্জনের ডাক দেন। তবে এসব দাবি ও কর্মসূচির মধ্যেও সমাবর্তন অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে।
অধিকারের কথা তারা বলতে পারে না। একজন শিক্ষিত ব্যক্তি, একজন সচেতন নাগরিক তাদের হয়ে দাঁড়াতে হবে, যেখানেই থাকি না কেন, যেই সরকারি আমলা হতে পারি, একজন সামান্য চাকুরে হতে পারি, সেটা হচ্ছে ন্যূনতম কাজ যেটা আমরা জন জনসম্পৃক্ততা যদি আমার থাকে, আমার সেই কাজটি আমার করতে হবে। স্বল্পমেয়াদী সিদ্ধান্তে দীর্ঘমেয়াদী পরিণতির দিকে দৃষ্টিদান করতে হবে। এই সম্পৃক্ততা বিভিন্ন রূপে প্রকাশিত হতে পারে। এটি তোমাদের পেশায় নৈতিক নেতৃত্বের মাধ্যমে হতে পারে, জনসেবার মাধ্যমে হতে পারে, জনসাধারণের প্রয়োজন মেটানো গবেষণার মাধ্যমে হতে পারে, নীতি, সংস্কৃতি এবং সিভিল সোসাইটির সঙ্গে সম্পৃক্ততার মাধ্যমে হতে পারে। কারো কারোর জন্য এটি পাবলিক অফিসে জড়িত জড়িত হওয়া হতে পারে, অন্যদের জন্য অন্যদের ক্ষেত্রে কম দৃশ্যমান হতে পারে, কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। প্রয়োজনীয় বিষয় হলো তুমি পিছপা হবে না।
যে সমাজে শিক্ষিত নাগরিকরা সম্পূর্ণরূপে ব্যক্তিগত জীবন নিয়ে মেতে থাকে, তা অহিষ্ণুতা, অসহিষ্ণুতা, ইনটলারেন্স, কর্তৃত্ববাদ, অথরিটারিয়ানিজম এবং অন্যায়, ইনজাস্টিস, ইনজাস্টিসের প্রতি ভেদ্য, ভালনারেবল। বিশ্ববিদ্যালয়গুলো ঠিক এই প্রবণতাগুলোরই প্রতিরোধ করার জন্য প্রতিষ্ঠিত। সেটা কতটুকু আমরা পারছি, শিক্ষকরা আমরা কতটুকু পারছি সেটা আমাদের উপরে। কিন্তু আমরা যদি ফিরে যাই কেন বিশ্ববিদ্যালয় হয়েছিল, অবশ্যই এই যে যদি আমরা যেটা আমরা এনগেজড নাগরিক যেন হই সেটাকে নিশ্চিত করার জন্য, এবং সেই এনগেজড নাগরিক এই যে আমাদের যে রিসেন্ট অতীতে, রিসেন্ট পাস্টে যেই পনেরো বছর বিশ বছর যে আমরা গেলাম, তার থেকে যেন আর না হয়, তার গ্যারান্টি একমাত্র রক্ষা কবচ একমাত্র এনগেজড নাগরিকরাই সেটা করতে পারে, তোমরা সেটা করতে পারো। এবং যার সূত্রপাত এগেন জুলাই যোদ্ধারা যেটা করে করে গেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট হিসেবে তোমরা এখন এক বিরাট ঐতিহ্যের উত্তরসূরি, যা পেশাদার দক্ষতার চেয়েও বেশি দাবি করে। এটি নাগরিক সাহসের দাবি করে, ভেরি ইম্পর্টেন্ট। তোমাদের সফলতা কেবল আয় পদ দ্বারা নয়, বরং অবদান দ্বারা পরিমাপ হবে। জিজ্ঞাসা করো, তোমার কাজ কি সুযোগকে প্রসারিত করে না সংকুচিত করে? তোমার কাজ কি জনগণের আস্থা যোগায় নাকি তা ক্ষুণ্ণ করে? তুমি কি তোমার শিক্ষাকে কেবল নিজেকে উন্নীত করতে ব্যবহার করছো না সমাজ সেবায়ও? এই প্রশ্নগুলো সবসময় আরামদায়ক হবে না, কিন্তু এগুলো এমন প্রশ্ন যা দায়িত্বশীল নাগরিককে, নাগরিকত্বকে সংজ্ঞায়িত করে, রেসপন্সিবল সিটিজেনশিপকে সংজ্ঞায়িত করে। আমি সম্মানিত অভিভাবক বৃন্দকে বলবো, আপনারা অনেক আশা নিয়ে আপনাদের প্রাণের ধন সন্তানকে ভালো মানুষ এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এই প্রতিষ্ঠানের উপর আস্থা অর্পণ করেছিলেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজশাহী বিশ্ববিদ্যালয় সে দায়িত্ব পালন করেছে। এখন দায়িত্ব বর্তাচ্ছে স্নাতক তোমাদের ওপর। আমার এই ধারণা সঠিক কি না সেটা প্রমাণ করার একই সাথে সাথে শ্রদ্ধাভাজন শিক্ষকরা যারা তোমাদের দায়িত্ব নিয়েছিলেন, তারা পিতামাতার এই অভিপ্রায়কে সাফল্যমণ্ডিত পেরেছে করতে পেরেছেন কিনা সেটাও প্রমাণ করার। আশা করি তোমরা আমাদেরকে নিরাশ করবে না।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.